ফেসবুক পেজে আমরা অনেক দিন ধরেই ভিডিও আপলোড করে যাচ্ছি, সেই ভিডিওগুলো থেকে আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশন হবে কিনা অথবা মনিটাইজেশনটা আপনারা কিভাবে চেক করবেন, আপনার ফেসবুক পেজটা কি মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য কিনা সেইটা কীভাবে চেক করবেন। তো চলুন আজকের এই ভিডিওতে সেইটাই আমাদের দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই আমাদেরকে ইউটিউব থেকে দেখেন কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন কিনা সেটা চেক করতে হলে অবশ্যই আপনার ফেসবুক পেজটা ওপেন করে নিতে হবে। সেটা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে আপনাকে লাইটে ওপেন করা যাবে না। তো সেই ক্ষেত্রে ফেসবুক পেজটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাকে কী করতে হবে, থ্রি ডট লাইনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখান থেকে হালকা স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা এখানে অপশন পাবেন যে সাপোর্ট ইনবক্স, ঠিক আছে? সাপোর্ট ইনবক্সের ভিতরে ক্লিক করবেন। আমি কিন্তু এখানে সাইডে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন বুঝতে আপনাদের আরও সুবিধা হয়। সেইখান থেকে সাপোর্ট ইনবক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেইখানে আপনাদেরকে মনে করেন যে ভিউ অ্যালার্টস নামে একটা অপশন থাকবে, ঠিক আছে? এই ভিউ অ্যালার্টসের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানে যদি আপনার কোনো ধরনের কপিরাইটের ক্লেইমের থাকে, যেমন মিউজিক ব্যবহার করেছেন সেইগুলো যদি এখানে থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু আটকে যেতে পারে। তো সেই ক্ষেত্রে এইখানে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেইগুলো কিন্তু ভালোভাবে সলভ করার চেষ্টা করবেন, অথবা যদি কোনো ধরনের কপিরাইট ক্লেম থাকে সেইগুলো সুন্দর করে ডিলিট করে দিবেন। উপরে এখান থেকে বের হয়ে আসার পর উপরে দেখবেন রিপোর্ট টু আদার্স, ঠিক আছে, আরেকটা অপশন থাকবে। এই রিপোর্ট টু আদার্সের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানেও দেখবেন যে অন্য কেউ আপনাকে রিপোর্ট মারলো কিনা অথবা আপনার ফেসবুক পেজে কোনো সমস্যা হলো কিনা সেগুলো কিন্তু সেইখানে দেখাবে। তো সেইখান থেকে আপনারা বের হয়ে আসবেন। এইখানে যদি সব কিছু ঠিক থাকে তারপর 2 নম্বর অপশনে যাবেন, ঠিক আছে? 2 নম্বর অপশনে যাওয়ার পর আবার আপনার ফেসবুক পেজে ওপেন করার পর সেইখান থেকে আপনারা কি করবেন, থ্রি ডট লাইনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর সেইখান থেকে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা হালকা স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর সেইখান থেকে আমরা দেখতে পাবো সি অল নামের নিচের একটা অপশন আছে, আপনারা কিন্তু দেখতে পাবেন সি অল নামের একটা অপশন আছে, সেইখানে আমরা যাব। যাওয়ার পর সেইখানে আপনারা হালকা স্ক্রল করে নিচে যাব, নিচে যাব। নিচে যাওয়ার পর এই জায়গাতে আপনি দেখতে পারবেন যে প্রোফাইল রেকমেন্ডেশন নামে একটা অপশন আছে, অথবা পেজ রেকমেন্ডেশন, পেজ থেকে চেক করলে পেজ রেকমেন্ডেশন, প্রোফাইল থেকে চেক করলে প্রোফাইল রেকমেন্ডেশন। আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে যদি আপনার রেকমেন্ডেবল লেখাটা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক পেজের ভিডিওতে কোনো ধরনের সমস্যা নেই, আপনারটা মনিটাইজেশনের জন্য এলিজিবল। তারপর হচ্ছে যে পরের যে অপশনটা রয়েছে পেজ স্ট্যাটাস, ঠিক আছে, সেইটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেইখানেও যদি কোনো ধরনের গ্রিন টিক মার্ক থাকে, সেইখানেও যদি আপনার গ্রিন টিক মার্ক থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার ফেসবুক পেজটাও মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য। এই বিষয়গুলো চেক করবেন। তার পাশাপাশি আপনাকে কি করতে হবে, মনিটাইজেশন, এখানে পেজ স্ট্যাটাসের নিচে আপনারা দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে। এই মনিটাইজেশন অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনারা এলিজিবল টু মনিটাইজ, ঠিক আছে, আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশন হওয়ার জন্য এলিজিবল রয়েছে, মানে যোগ্য রয়েছে, সেটা এখানে লেখা থাকবে, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে যদি আপনার সকল কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন পাবেন। অন্যথায় যদি এই সবগুলোর মধ্যে একটার ভিতরেও যদি আপনার ফেসবুক পেজের মধ্যে সমস্যা থেকে থাকে অথবা ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশনের জন্য এলিজিবল নাও হতে পারে। অনেক সময় কিন্তু ফেসবুক এটা দিয়ে দেয়, মাঝে মাঝে অনেকের সমস্যা থাকা সত্ত্বেও, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যাদের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ফেসবুক এটা দেয় না। তো সেই ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে এই সকল বিষয়গুলো প্রতিদিন চেক করার। প্রতিদিন যদি আপনারা চেক করেন তাহলে প্রতিদিন যদি সমস্যা আসে তাহলে ডেইলি সমস্যাটা আপনি ডেইলি কিন্তু সমাধান করে ফেলতে পারবেন। সেই ক্ষেত্রে দীর্ঘদিন যদি আপনারা এগুলো চেক দেওয়া থেকে বন্ধ রাখেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে সেটা খারাপ আকার ধারণ করতে পারে। পরবর্তীতে ফেসবুক ওয়ার্নিং দেওয়ার পর যদি আপনি সেটা না শোনেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা কিন্তু মানে ডিলিট করে দিতে পারে অথবা আপনার মনিটাইজেশন না পাওয়ার জন্য এলিজিবল নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে এগুলো সব কিছু চেষ্টা করবেন যেন সুন্দর করে চেক করার। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা করে লাইক করে, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।